নওগাঁর মান্দায় মা বাবার দোয়া ফার্নিচার স্মার্ট অ্যান্ড ভিশন শোরুমে চুরির ঘটনা ঘটেছে। এ ঘটনায় দোকান মালিক সোলাইমান বাদী হয়ে থানায় একটি অভিযোগ দায়ের করেন। জানা যায়, চব্বিশ জুলাই রাত দশটার দিকে দোকান বন্ধ করে বাড়িতে যায় মালিক ও কর্মচারী। সকালে দোকানে এসে শাটার খুলে দেখেন চোরেরা দোকানের টিনের চালা কেটে ভেতরে প্রবেশ করে দোকানের মালামাল চুরি করে নিয়ে যায়। সিসিটিভির ফুটেজে চোরদের কিছু চিত্র দেখা যায়। সংঘবদ্ধ চোরচক্র প্রায় আড়াই লক্ষ টাকার মালামাল চুরি করে নিয়ে গেছে। দোকান মালিক সোলাইমান জানান, তার দোকানে ঘরের জায়গা জমি নিয়ে দীর্ঘদিন ধরে একই গ্রামের জলিলের সাথে দ্বন্দ্ব চলছে। তার ধারণা এটি তারই কাজ হতে পারে। এ ব্যাপারে মান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোজাম্মেল হক কাজী জানান, দোকান চুরির ঘটনায় একটি অভিযোগ পাওয়া গেছে, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
আড়াই বছর দোকানটা করা হচ্ছে, কোনো সমস্যা হয়নি। সেদিন বুধবার রাত্রে চোর আসছে, আসা টিন কেটে ঘরের মধ্যে নামিছে, নামে ও আমার টিভি ধরো আটটা দশটা টিভি লিছে, আড়াই লক্ষর মতন দাম, এবং পর্দা সাতটা লিছে, এগুলো সব হিসাব করে দেখা যায় আড়াই লক্ষর মতন দাম আসে। এগুলা সব চুরি করে নিয়ে চলে গেছে।
চোর ঢুকছে, ঢুকে টিভি নিয়েছে, প্রায় দশটার মধ্যে টিভি নিয়েছে এবং পর্দা নিয়েছে, অনেক কিছু নিয়েছে। অনেক মাল আনগোছালো হয়ে আছে, সেটা আমি হেনস্থ করতে পারিনি।